হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মকর রাশির জীবন দশা, অর্থাৎ মকর রাশি ভাগ্য কেমন। আলোচনাটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কি ঘটতে চলেছে। আজকে আপনি যে অবস্থায় থাকেন না কেন, টুডে আর টুমোরো হয়তো আপনার ভাগ্যের পরিবর্তন হতে পারে, হতে পারেন আপনি কোটিপতি। কাজেই বিষয়টি গুরুত্বের সাথে আপনার দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আপনার জীবনে কখন কি ঘটতে চলেছে। তো আমি এখানে লিখে রেখেছি মকর রাশির ভাগ্য 2025। যে রাশিচক্র রয়েছে, সর্বপ্রথম যে রাশিটি সেটি হচ্ছে মেষ রাশি, তারপর হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, তারপর হচ্ছে আপনার বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই হচ্ছে আপনার 12টি রাশি। তো আজকে আলোচনা করব মকর রাশির ভাগ্য, অর্থাৎ মকর রাশির জীবনে কি ঘটতে পারে বা তাদের ভাগ্য কেমন বা 2025 সাল তাদের কেমন যাবে ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যেহেতু মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি, এবং এই শনি কিন্তু এই ঘরেরও মালিক, এই ঘরেরও মালিক।
অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরের, মকর রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি। তো এ কারণেই আমরা জানি যে ঘরে শনি থাকে সেই ঘরটিকে স্লো করে দেয়, অর্থাৎ বাধা সৃষ্টি করে। যেহেতু আপনার শনি হচ্ছে রাশি অধিপতি, সেক্ষেত্রে আপনার অবশ্যই আপনার জীবনে বাধা আসবে, সমস্যা আসবে, অর্থ সংকট দেখা দেবে, রোগ পীড়া দেখা দেবে, শারীরিক যে সমস্যাগুলি সেগুলি আপনার দেখা যাবে, যেমন হাড়জনিত যে রোগ সেই রোগগুলি আপনার দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, এগুলি আপনার জীবনে আসতে পারে। যেহেতু শনি আপনার রাশি অধিপতি এবং অর্থের ঘরের মালিক, অর্থাৎ আপনার দ্বিতীয় ঘরে লিকুইড মানির বিচার করা হয়। তো এই দ্বিতীয় ঘরে যদি লিকুইড মানির বিচার করা হয়ে থাকে তাহলে আপনার দেখা যাচ্ছে অবশ্যই অর্থ সংকট আপনার জীবনে আসবে। তো শনি আমাদের কি করে? শুধু যে কষ্ট দেয় তা না, শনি কিন্তু আমাদের প্রচুর অর্থও দেয়। কিন্তু শনি যে অর্থটা আপনাকে দেবে সেটি হচ্ছে অনেক দেরিতে, এবং শনির অর্থ কিন্তু প্রচুর পরিমাণে দিয়ে থাকে। এটি হচ্ছে মকর রাশির মূল বিষয়। এখন এই মকর রাশির ক্ষেত্রে যে গ্রহটি রাজযোগ সৃষ্টি করবে সে হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে আপনার এই রাশির অধিপতি এবং তুলা রাশির অধিপতি। মকর রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে পঞ্চমপতি এবং দশমপতি। তা এর আগে আমি বলেছি যে রাজযোগের হিসাব করতে গেলে একটি গ্রহ, মানে যে গ্রহটি মানে কেন্দ্র এবং কোণ পাবে সেই গ্রহটি রাজযোগ সৃষ্টি করবে। তাহলে মকর রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে রাজযোগকারী গ্রহ। তাহলে এই শুক্র যদি রাজযোগকারী গ্রহ হয়ে থাকে তাহলে অবশ্যই এই মকর রাশির লোককে বিলাসী বানাবে। জায়গা, জমি, অর্থ, সম্পদ, টাকা সমস্ত কিছু সে অ্যাচিভ করতে পারবে। অর্থাৎ তার জীবনে বাধা আসবে, সমস্যা আসবে, বিপদ আসবে, কিন্তু তারপরেও সে তার ভাগ্যের উন্নতি অবশ্যই করতে পারবে।
সেক্ষেত্রে এখন যে বিষয়টি দেখতে পাওয়া যায়, মকর রাশির ক্ষেত্রে কিন্তু যে 2024 এটি কিন্তু তার সাড়ে সাতি চলছে। 25-এ গিয়ে অর্থাৎ 2025 সালের 29শে মার্চ শনি কিন্তু ট্রানজিট করবে এই মীন রাশিতে। তাহলে যখন এই মীন রাশিতে শনি ট্রানজিট করবে তখন তার যে অর্থের যে ঘরটি, সেই ঘরটি তার জন্য উন্মুক্ত হয়ে যাবে। আবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2025 সালে রাহু কিন্তু ট্রানজিট করবে। তা রাহু ট্রানজিট করে কিন্তু তার দ্বিতীয় ঘরে আসবে, অর্থাৎ শনি চলে যাচ্ছে মীন রাশিতে এবং রাহু চলে আসতেছে কুম্ভ রাশিতে। তাহলে মকর রাশির ক্ষেত্রে তার জীবনে কি ঘটবে এটি আমরা দেখব 2025 সালে। আবার বৃহস্পতি যেহেতু এখানে ছিল বৃষ রাশিতে, সে কিন্তু চলে আসবে মিথুন রাশিতে। তাহলে মকর রাশিতে ক্ষেত্রে যেমন দেখাচ্ছে যে রাহু দ্বিতীয় পতি, শনি তৃতীয় পতি এবং 1 2 3 4 5 6 ষষ্ঠপতি হচ্ছে বৃহস্পতি, অর্থাৎ মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে। যেহেতু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অর্থাৎ শত্রু ঘরে, তো শত্রু ঘরে থাকলেও যেহেতু বৃহস্পতির মতো গ্রহ শত্রু ঘরে থাকবে, সেক্ষেত্রে শত্রুরা কিন্তু তার কোনো ক্ষতি করতে পারবে না। অর্থাৎ কর্মক্ষেত্রের কিন্তু তার অবশ্যই উন্নতি আসবে, কর্মক্ষেত্রে অবশ্যই তার সফলতা আসবে। আর যেহেতু দ্বিতীয় ঘরে রাহু, রাহু কিন্তু প্রচুর অর্থ দিয়ে থাকে, অর্থাৎ আমরা বলি রাহু আমাদের জীবনের সমস্যা সৃষ্টি করে। রাহু কিন্তু দ্বিতীয় ঘরে থাকলে প্রচুর অর্থ দেয়, কিন্তু সেই অর্থ সঞ্চয় করতে পারে না, অর্থ কিন্তু ব্যয় হয়ে যাবে। কোনো না কোনো কারণে সে অর্থ তার ধ্বংস হয়ে যাবে, কিন্তু তার অর্থ, প্রচুর অর্থ সে আয় করতে পারবে যদি সে একটু সতর্কভাবে সে চলার চেষ্টা করে, অবশ্যই সে প্রচুর টাকা ইনকাম করতে পারবে। কেন ইনকাম করতে পারবে? কারণ শনির এবং রাহু এরা হচ্ছে মিত্র। যেহেতু রাহু মিত্র ঘরে চলে আসবে, তার বন্ধু ঘরে চলে আসবে, এখানে সে কিন্তু শুভফল দিবে। আবার শনি এখানে যাওয়ায়, অর্থাৎ শনি তৃতীয় ঘরে যাওয়ায় তার কিন্তু কিছু সমস্যা অবশ্যই আসবে তার জীবনে। 2025 সালে কিন্তু কিছু সমস্যা, ছোটোখাটো দুর্ঘটনা এগুলি কিন্তু তার জীবনে ঘটবে। কিছু বাধা, অর্থাৎ হওয়া কাজ হবে না, বা কমিউনিকেশনে কিছু বাধা আসবে। তারপরে দেখাচ্ছে তার ব্যাংকে কোনো সমস্যা হতে পারে, অর্থক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে, আর ছোট ভাই বোনদের সাথে বিরোধ আসতে পারে। এগুলি কিন্তু মকর রাশির ক্ষেত্রে 2025 সালে কিন্তু হয়ে থাকবে। এমনও হতে পারে যে ভাই বোনের সাথে কিন্তু তার মামলা হতে পারে, যেহেতু শনি এখানে রয়েছে, আর এটা কিন্তু তার শত্রু ঘর, অর্থাৎ বৃহস্পতির ঘর হচ্ছে শত্রু ঘর। সুতরাং এক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা সতর্ক থাকতে হবে। যদি অর্থের দিক দিয়েও আপনার আগামী বছর ভালো যাবে, কিন্তু অন্যান্য সাইডে কিন্তু আপনার কিছু বাধার সম্মুখীন আপনার হতে হবে, এদিক দিয়ে আপনার সতর্ক থাকতে হবে। তো এই যে মকর রাশি, যে কথাটি বললাম যে আপনার রাশি অনুসারে শুক্র হচ্ছে রাজ্যকারী গ্রহ। যদি আপনার শুক্রের দশা, শুক্রের অন্তর্দশা বা শুক্রের প্রত্যন্ত দশা আসে, সে সময় কিন্তু আপনার জীবনের উন্নতি অবশ্যই ঘটবে। অর্থাৎ আপনার এখন কি রাশি রয়েছে সেটি মিলিয়ে আপনি দেখবেন কবে আপনার সেই শুক্রের দশা বা শুক্রের অন্তর্দশা আসবে। যদি শুক্রের দশা বা অন্তর্দশা এসে থাকে তাহলে মনে করেন আপনার জীবনের সাকসেস অবশ্যই চলে আসবে। কিন্তু তারপরেও আপনার দেখতে হবে যে শুক্রটা কোথায় বসে আছে। যদি শুক্র মিত্র ঘরে, বন্ধু ঘরে বা স্বক্ষেত্রে বসে থাকে তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আজ হোক কাল হোক আপনার জীবনের পরিবর্তন আসবে, আপনি জীবনে প্রচুর অর্থের মালিক হতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।